সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে কুরবানি ঈদের জমজমাট হাট। দেখছেন যে আমদানির সংখ্যা কিন্তু একেবারে রেকর্ড সংখ্যক। আমার সামনে যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছি শুধুমাত্র গরুই গরু, সব বড় বড় সাইজের শাহিওয়াল গরু। তো আজ ছিল ১লা জুলাই ২০২২ আর শুক্রবার। রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আপনাদের কিছু বড় বড় ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। তো আপনাদের একটু দেখাই দৃশ্যটা, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এই যে ভিতরে যে যাব পা ফেলার মতো জায়গা নাই, এমন গরুর আমদানি হয়েছে আজকে। এই যে তো আমরা এখান থেকে একটু শুরু করতে চাই। ভাইজান, কি অবস্থা? গরু তো একেবারে ভরপুর। দাম বলে, দাম কেমন বলে এটা?
আমদানি বেশি হয়তো দাম কম।
দাম কম, আমদানি বেশি, দাম কম। এটা দাম কত বললো ভাই?
190, 200 পর্যন্ত।
200 পর্যন্ত বলছে। আপনি কত চাইলেন সর্বশেষ?
সর্বশেষ আমি 230 চাইছি।
230। বয়স চার কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, 230 আর 190। কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
7.5 মণ।
7.5 মনের মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আর এই যে এখানে এটা কি জোড়া একসাথে চাচা?
না, এলে একটা একটা
একটা একটা। ও, এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি 220।
220। দেখছেন 220 চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা সাথেই থাকুন আমাদের, যারা দেখছেন পেজ থেকে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কত কত বলতেছে?
170 বলে।
170। বেচা বিক্রি টার্গেট চাচা? 200 হলে দিতেন। আচ্ছা আচ্ছা, 170 পর্যন্ত বলছে, 200 হলে বিক্রি হবে। এইটি দেখছেন সাইজটা একেবারে সুঠাম দেহের অধিকারী গরুটি। এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা। চাচা, কি অবস্থা বলেন তো বেচা কিনার? মন ভালো নাই? ওই চাচার অবস্থা। তো এটা কত চাচ্ছিলেন? কত কত দাম? এটা কত? 180। 180 এটা চাওয়ার দাম। এটা কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 180 হলেই বিক্রি। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা লাস্ট 180 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমবাড়ী হাট। এই যে দেখছেন আপনারা। এটা কেমন গোস্ত হতে পারে? গোস্ত কয় মণ হবে?
7 মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি, এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাই, উচ্চতা তো আপনার থেকে বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। কত চাচ্ছেন?
260।
260। এই দেখছেন 260। কালারটা একটু ড্যাম খেয়ে গেছে। কত বলে? কত বলে?
ঠিক নাই, 210 5
10 5। বেচা বিক্রির দাম ভাই?
40 হলে দিব।
240। দেখছেন 240 হলে বিক্রি করতে চাই। আপনারা দেখেন সাইজটা, গঠনটা আপনারা দেখেন। আসলে এগুলো সচক্ষের সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা কিন্তু বিশাল দেহের অধিকারী। এই যে আমরা একটু দেখি, সামনের দিকে একটু ঢোকার চেষ্টা করি, যদিও কষ্টকর হয়ে যায়। দেখছেন যে গরুতে গরুই শুধুমাত্র দেখা যায়। এগুলো আপনাদের, এগুলো এই যে এইটা, এটা কত চাচ্ছেন? এইটা বড়টা 250 চাওয়া দাম, 250 চাওয়া দাম, 250। এই যে দেখছি আমরা। কত বলে? কত এটা?
200
200। বেচা বিক্রির দাম কেমন চাচা?
এই 20 30 হলে।
220-30। এই যেটা 220-30 হলে বিক্রি করতে চাই। বললেন দাম, বললেন কত?
200 ভাঙাতে বললাম ভাই, এইটা শুধু এটা।
কোনটা কোনটা? এটা ভাঙাতে বলতে তো অনেক বুঝাই, অ্যামাউন্টটা কত?
এ ভাই এদিকে আসেন।
কত? 200 ভাঙাতে বলতে কত?
160
160। আচ্ছা, কার জন্য কিনছেন ভাই?
ভাইয়ের জন্য।
কোথা থেকে?
মতলব
মতলব, কুমিল্লা। ও চাঁদপুর, চাঁদপুর।
ভালো লাগে।
কয়টা নিলেন? কয়টা নিলেন?
দুইটা কিনছি,
আর কয়টা নেবেন?
এই আর কটা কিনতে পারি?
আর আচ্ছা, এক গাড়ি, এক গাড়ি, 22 ফুট গাড়ির এক গাড়ি।
এক গাড়ি, টোটাল এক গাড়ি, 22 ফুটিয়া গাড়ি এক গাড়ি নেবে, সব বড় বড়। 1,30,000-এর উপর, 1.5 লাখ, 1,60,000।
আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার দর আজকের বলেন তো?
বাজার তো ভাই আমদানি বেশি, এখনো দাম ছাড়তেছে না, দেখি শেষ
দাম ছাড়ছে না এখনো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কিনেন।
পর্যন্ত।
আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি, তো দেখি কি অবস্থা ভিতরের দিকে। একটু ফাঁকার মধ্যে যেগুলো পাবো সেগুলো একটু তথ্য দেবো। এই যে এই পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কি অবস্থা? কত চাইলেন ভাই এটা? 190 চাওয়া দাম। এই যে দেখছেন এটা 190 চাওয়া দাম। কি অবস্থা ভাইয়া, কত বলে?
160 65 বলে।
60-65। কেমন বেচা বিক্রি টার্গেট?
70-এর উপর।
70। এই যে 170, মানে 1,70,000 হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইটা কেমন গোস্ত হতে পারে ভাই? কেমন হতে পারে গোস্ত? কয় মন? 6.5 মন। এই যে এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। দেখছেন বিশাল সাইজ।
ভাই কি অবস্থা বলেন তো, কেমন দাম দর কেমন করতেছে? কত বলতেছে ভাই? 200। আর কত চাইলেন আপনি? 250। 200 এবং 250, মানে 2 লাখ এবং 2.5 লাখ। বয়স বয়স কয় দাঁত ভাইয়া? 4 দাঁত। দেখছেন, 2 লাখ এবং 2.5 লাখ, 4 দাঁত বয়সের। বললেন দাম বললেন? কত বললেন?
না, দাম বলি নাই ভাই, এটা
বলেন নাই, দেখতেছেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা দাম দর চলছে এই গরুটার। কয় মণ গোস্ত হবে ভাই? একটা আইডিয়া দিতে পারছেন না? না না, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছে আমবাড়ী হাট, আরো একটু সামনে ভিতরে ঢোকার চেষ্টা করি আমরা। দেখি, এটা ক্রস। এটা কত চাচ্ছেন? কত কত চাচ্ছিলেন? 5 লাখ। এত চাইলে কি হইবে? কত বলে? কত বলে? বলে নাই কেউ দাম। আচ্ছা আচ্ছা, দামে কেউ বলে নাই। বেচা বিক্রির দাম ভাই? 4 লাখ হলে বিক্রি করতে চান। দেখছেন, 4 লাখ হাজার, 4 লাখ টাকা টার্গেট করে রাখছে এটার। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি। দেখছেন, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমরা একজোড়া দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, তো গরুতে গরু পা ফেলার জায়গা নাই, তো কি অবস্থা বলেন তো?
না ভাই, কঠিন আমদানি ভাই, কঠিন অবস্থা খারাপ।
কঠিন অবস্থা খারাপ, আমদানি কঠিন, অবস্থাও খারাপ কঠিন, তাই নাকি? তো এই জোড়াটা কত দাম উঠলো?
এর জন্য দাম বলতেছে ভাই 350।
350। 350 দাম বলছে। এই যে এই জোড়াটা আমরা একটা দেখাই। আর কত চাইলেন ভাই?
450 চাইছি ভাই।
450 আর 350। এই যে এই জোড়াটা হিসাবে নাকি ভাই? 350 আর 450। কেমন গোস্ত কেমন হতে পারে?
গোস্ত ভাই 16 মণ।
6 মণ। ভাই কি কিনলেন? কত হলো? কত হলো? কত হয়েছে এই দুটা? বলতে পারছে না। তাহলে লাস্ট বেচা বিক্রি রেট কত ভাইয়া?
ভাই আমাদের তো আশা মানে 200 মানে 400 পার আর কি।
400 পার। এই দুটাই 400 পার।
এমনি তো ভাই, এমনি তো মানে 25,000 হলে 8-16 মণ দাম কত দেখেন, 400।
আচ্ছা আচ্ছা, 16 মণ গোস্ত হবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা ভাই ধন্যবাদ। আমরা একটু দেখি আরো একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। দেখছেন এই যে গরুর অবস্থা দেখেন, কার গরু কে নাই, এমন হয়ে গেছে অবস্থা আজকে। আমদানি হচ্ছে একেবারে রেকর্ড সংখ্যক। এইখানে একটা দেখছি বড় সড়ো সাইজের, এটাও তথ্য দিতে চাই। ভাই কি অবস্থা হচ্ছে? দাম দর হচ্ছে? হচ্ছে কিন্তু কম কম নাকি? কত চাইলেন? এটা কত চাইলেন? 300। 300 চাওয়া দাম। এই যে দেখি আমরা 3 লাখ চাওয়া দাম। এই যে এইটার 3 লাখ চাওয়া। কত বলছে ভাই? কত বলে? কত বলে দাম? 210-20।
হয় ভাই,
আর বিক্রির দাম ভাই? 250 পার হলে। এই যে এটা কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন? 7 মণ মানুষে কইছে। কত? 7 মণ? 7 মণ 250, তাহলে তো রেটটা বেশি হয়ে যাচ্ছে না? এই দেখছেন 7 মনের মতো আইডিয়া দিচ্ছে। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা আমবাড়ী হাট। কই এই যে এই পাশে একটা বিশাল দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। ভাই সাইজ তো বিশাল।
হ্যাঁ ভাই, স্বাস্থ্য
বয়স বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স। এই যে দেখছেন, কত চাচ্ছেন ভাই? 240। এই দেখেন এটা 240 চাওয়া দাম। কি অবস্থা? কত বলে? কত? 200 ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট বেচা বিক্রির? কত হলে ছাড়বেন? 210। এই যে এটা 210 হলে বিক্রি করতে চাই। কেমন গোস্ত হতে পারে ভাই? কয় মণ হতে পারে গোস্ত? 8 মণ। 210 হলে বিক্রি করতে চাই। দেখছেন, আমরা যদি এই পাশেও তাকাই, এই পাশেও দেখছেন যে একেবারে গরুতে গরু ভরপুর। আপনারটা কত বললো? হ্যাঁ, ও বাহ, মারি দিবে? মারলে তো একদম ধ্বংস করে দিবে। থাক, গরুর চেয়ে জীবনের মূল্য বেশি বেশি। আমরা একটু আগে নিজেদের সেভ করি। এই যে এখানে একটা বিশাল দেখছি ভাই, এই বিশাল দেহের কার আপনার? আচ্ছা, একেবারে হাতির মতো। কত চাচ্ছেন? 2,60,000। কি অবস্থা? কত বলে? কত বলে? 80। কত বলছে? 1,90,000। এই দেখছেন 1,90,000 পর্যন্ত বলছে।
দিয়ে দিবি।
আর বিক্রির দাম কেমন? বিক্রির দাম কত হলে ছাড়বেন? 40, 240। এত হবে কি রেট? কতটুকু গোস্ত হবে ভাই? আইডিয়াই দেওয়া যাচ্ছে না।
11.5 12 এত হবে না? আচ্ছা, তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।